এখন এটা আনবক্সিং করব, তোমরা দেখবে এর মধ্যে কি আছে। তো এটা হচ্ছে অনেক বড়। গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকে ব্লগটা হবে যে আমার একটা দুটো পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে Flipkart থেকে। সেই দুটো পার্সেল এসেছে, আমি এখন আনবক্সিং করিনি। পার্সেলটা তোমার এসেছে আজকে 10টার দিকে। তো আজকে আমার স্কুলে গিয়েছিলাম, একটা ফর্ম দেবে ওই জন্য, তো লিখতে গিয়েছিলাম, ওই জন্য তোমাদের পার্সেলটা আনবক্সিং করে দেখাতে পারিনি। তো আমি স্কুল থেকে বাড়ি চলে এসেছি। আর এখন তো কোনো খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য এখন খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে তোমাদের পার্সেলটা দেখাবো, কি পার্সেল, সেটা কি এসেছে, সেটা কি ভালো এসেছে নাকি খারাপ এসেছে পার্সেলটা। কারণ অনলাইনের জিনিস খারাপ আসতে পারে, ভালো আসতে পারে। তো আমি সেটা তোমাদের দেখাবো, আর সেটা তোমরাও দেখবে যে কীরকম এসেছে পার্সেলটা। তো আমি এখনও খাওয়া দাওয়া করিনি, বিষয়টা হচ্ছে যে খাওয়া দাওয়া করবো, তারপরে হচ্ছে আমি হয়তো এখন তো বাজে, এখন বাজে হচ্ছে 6:30। আমি ছাদের উপরে আছি, দেখেন ছাদের উপরে এসে ব্লগটা শ্যুট করছি। আর তোমার পার্সেলটা হয়তো আমি রাত্রিরে দেখাতে পারি, কারণ তোমাদের পার্সেলটা আমি খুলে দেখতে হবে, যদি খারাপ আসে তাহলে আমি রিটার্ন করে দিব। তো ওই জন্য দেখতে হবে পার্সেলটা। তো তোমরা দেখবে, আমিও দেখবো পার্সেলটা। তো দেখে তারপরে আমাদের রাত্রিরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর তোমরা কন্টিনিউ ব্লগটা পুরো দেখবে, তাহলে আশা করি বুঝতে পারবে। চলো, তো আমি চলে আসলাম দুটো পার্সেল নিয়ে। তো সেই দুটো পার্সেল দেখাচ্ছি। এই সেই দুটো পার্সেল, এটা হচ্ছে একটা পার্সেল আর এইটা এই কাপড়। তো দুটোর মধ্যে পার্থক্য আছে। তো দুটো কি জিনিস তোমাদের দেখাচ্ছি এবং বলবো যে দুটো কি। তো এখন এটা আনবক্সিং করব, তোমরা দেখবে এর মধ্যে কি আছে। তা চলো এটা আনবক্সিং করা যাক। আর আমি যখন এসেছিলো একটু দেখেছিলাম যে ঠিকঠাক আছে কিনা, তো দেখলাম ঠিক আছে। তো ওই জন্য তোমাদের দেখানোর জন্যে আনবক্সিং আবার করব। তো তোমরা ব্লগটি দেখতে থাকো পুরোপুরি। চলো আনবক্সিং করা যাক।
Is it only me? Do you feel I'm sinking?
তো গাইস, এটা ছিল একটা কালারিং লাইট, যেটা ঘরে লাগালে ভালো দেখায়। তো এটা সেই লাইট, তো আমি অর্ডার দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। তো এটা কত নিয়েছে তো আমি লাস্টে বলে দিব, তোমাদের জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে, না তাহলে কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? তো এটা হচ্ছে লাইট, তো এটা রাখি। এবার যেটা আরেকটা অর্ডার দিয়েছিলাম, কাপড় বলছিলাম, কালো ব্ল্যাক কালারের একটা কাপড়, তো সেটা কিসের জন্য কিনেছিলাম, তো কিসের জন্য অর্ডার দিয়েছিলাম কাপড়টি, তো সেটা তোমাদের দেখাবো। তো এটা তো দেখলে এটা লাইট, তো এটা আমি জ্বালিয়ে দেখাবো তোমাদের। তো গাইস, যে কাপড়টার কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে কালার। তো দেখতে পাচ্ছ এটা একটা পর্দা, ঠিক আছে? এটা অনেক বড় পর্দাটা, সেদিনকেও টানিয়ে দেখাবো তোমাদের পর্দাটা, সেদিনকেও দেখলে বুঝতে পারবে। তো এখন দেখাতে পারছি না, এখন দেখাচ্ছি যে এটা এরকমই একটা কালো পর্দা, বড় বিশাল। তো এই দুটোই অর্ডার দিয়েছিলাম। তো এই লাইটটা এখন জ্বালিয়ে দেখাবো কীরকম ঘোরে, কিবা এটা ঘুরবে, ঠিক আছে? লাইটটা ঘুরবে। তো এটা এখন দেখাবো তোমাদের যে কীরকম লাইটিং হয়। তো চলো লাইটিং হয় কীরকম দেখা যাক। লাগিয়ে দিচ্ছি, এখন এটা জ্বালিয়ে দেখবো এটা কীরকম জ্বলে, তো কীরকম লাইটিং হয় তোমরা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ লাইটিং হচ্ছে।
Is it only me? Do you feel I'm sinking?
তো দেখতে পাচ্ছ এটা এরকমই লাইটিং, আর যত অন্ধকার হবে তত দেখতে আরো ভালো লাগবে। তো তোমাদের দেখাচ্ছি কীরকম জ্বলছে লাইটটা।
Is it only me? Do you feel I'm sinking? Trying desperately.
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তোমরা ফাইনালি দেখলে আমি দুটোই আনবক্সিং করলাম। তো একটা ব্ল্যাক কালারের হচ্ছে কাপড়, আর এই লাইটটা অর্ডার দিয়েছিলাম, এই লাইটটা। তো এই লাইট দুটো, এই দুটো পার্সেল তোমাদের কত পড়েছে তো তোমাদের জানতে হলে পুরো ভিডিওটা তো দেখতে হবে। তো তোমরা পুরো ভিডিওটি দেখেছে, এখন তোমাদের বলবো যে কত পড়েছে দুটো পার্সেল। তো ব্ল্যাক কালার কাপড়টা যেটা, সেটা হচ্ছে ওইটার কাজ হচ্ছে যে আমি ওইটা যখন ভিডিও করব তখন পেছনে ওইটা দিব ওই কাপড়টা, তো দিয়ে তারপরে ভিডিও শ্যুট করব। আর এই লাইটটা হচ্ছে, লাইটটা জ্বলবে, দেখতে ভালো লাগবে ভিডিওয়, তো যেরকম এখন জ্বলছে, ঠিক আছে। তো এটা এরকমই, এই দুটো আমি ভেবে কিনেছিলাম। তো এই দুটো পার্সেল তোমাদের খরচ পড়বে তো প্রায় 500 টাকা খরচ পড়বে যদি অর্ডার দাও। তো এই লাইটটা তোমার নেবে হচ্ছে 250 টাকা, আর কাপড়টা নেবে তোমার হচ্ছে 240 টাকা, তাহলে প্রায় 500 টাকায় 500 টাকা পড়বে প্রায়। তো দুটো পার্সেল তোমরা অর্ডার দিতে পারো। আমি Flipkart এই ইউটিউবের এই ভিডিওর ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিব, তো তোমরা চাইলে ওখান থেকে কিনে নিতে পারো, ওখান থেকে হয়তো ডিসকাউন্ট পাবে তোমরা, তো অনেক কমেও পাতে পারো। তো যখন যেরকম অফার থাকে, ঠিক আছে। তো তোমরা আমার ডিসক্রিপশান গিয়ে দেখে নেবে, চেক করে নেবে যে অফার আছে কি না। তো আমি যত সম্ভব অফার থাকতে পারে, তোমরা ডিসক্রিপশানে গিয়ে একবার চেক করবে, গিয়ে তারপর কমে পালে তোমরা ওখান থেকে কিনে নেবে। তো আমি কাপড়টা কিনেছিলাম হচ্ছে 247 টাকা থেকে, ঠিক আছে। তো ওই ঈদের থেকে যদি তোমরা কমে পাও তাহলে কিনে নেবে, যারা ভিডিও টিডিও করে, ঠিক আছে। আর লাইটটা তোমার নিয়েছিল পুরো 250 টাকা, ঠিক আছে। Flipkart থেকেই নিয়েছিলাম, তোমাদের তো আগেই বললাম। দুটো যদি তোমরা লাও, ঠিক আছে, তো নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো যা বললাম তাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর তোমরা যদি এইদিকে সাপোর্ট করো তাহলে আমি আরও এগিয়ে যেতে পারি, ঠিক আছে। লাইট কিনছি, পর্দা কিনছি, ঠিক আছে। তো তোমরা এদিকে সাপোর্ট করো। তো এবার একটা কেনার ইচ্ছা আছে একটা আয়না, ঠিক আছে, ভিডিও করার জন্য। তো তোমরা সাপোর্ট করো, হয়তো দেখা যাচ্ছে এর পরের ভিডিওটাই হচ্ছে একটা আয়না নিয়ে ভিডিও চলে আসবে, ঠিক আছে। তো তোমরা সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে চাই, আর কিছু চাই না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, এটাই। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এই ব্লগটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
Really knew me, I have run quite a distance, so in some ways I'm truly different. In some way I kept my soul. I got time if you.